আপনারা যদি এই সীমান্ত হত্যা বন্ধ না করেন, আমরা মৌলানা ভাসানীর সৈনিক যারা বেঁচে আছি, শীঘ্রই আমরা আপনাদের সীমান্ত হত্যা বন্ধ না হলে আমরা ভারতের অভিমুখে লং মার্চ করব। তোমার অসংখ্য কর্মী বাংলাদেশে আছে, তুমি ষড়যন্ত্রের পথ পরিহার করো। কি পরিমাণ লুটপাট, অর্থ পাচার করেছো সেটা তুমি নিজে ভালো করে জানো। 6 দিনে তিন তিনটি তাজা প্রাণ ওই বিএসএফ কর্তৃক গুলি করে আমাদের দেশের মানুষকে হত্যা করা হয়েছে। তাই আজকের এই বিক্ষোভ সমাবেশ শেষে এই প্রতিবাদ সভায় আমরা বলবো, অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করুন। আপনারা যদি এই সীমান্ত হত্যা বন্ধ না করেন, আমরা মৌলানা ভাসানীর সৈনিক যারা বেঁচে আছি, শীঘ্রই আমরা আপনাদের সীমান্ত হত্যা বন্ধ না হলে আমরা ভারতের অভিমুখে লং মার্চ করব। এই দেশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা সীমান্তে যাব। আপনাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। তাই বলবো, আপনারা সীমান্ত হত্যা বন্ধ করুন। আমি বর্তমান সরকারকে বলবো, এই দেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ, আপনাকে আমরা অভিনন্দন জানাই, কিন্তু আপনি অবিলম্বে ভারতের সঙ্গে কথা বলে এই সীমান্ত হত্যা বন্ধ করুন। আমরা আপনার সঙ্গে থাকবো, সীমান্ত হামলা আপনাকে বন্ধ করতে হবে। আর কত তাজা প্রাণ এই দেশের মানুষের গুলিতে, এই বিএসএফ এর গুলিতে তাজা প্রাণ নিহত হবে, সেটা আমরা মেনে দিতে পারি না, পারবো না। বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ লড়াই এই রাজপথে আমরা ওই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে করেছি। গণতন্ত্র মঞ্চ, ভাষা অনুসারী পরিষদ সহ আমরা দীর্ঘ লড়াই সংগ্রামের রাজপথে ছিলাম, যার ধারাবাহিকতায় আজকে এই গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বর্তমান সরকার ক্ষমতায় আছেন। আমরা আপনাদেরকে বলবো, দীর্ঘ লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় আপনারা এসেছেন। কেউ যদি দাবি করেন, কেউ যদি বলেন তথাকথিত রাজনৈতিক দল, আমরা বলবো আপনারা ভুল করবেন না, এই ভুলের ফাঁদে আপনারা পা দিবেন না। ছাত্র জনতার যৌথ গণ অভ্যুত্থান শুধু ছাত্রদের অভ্যুত্থানই হয় নাই, জনতা আপনাদের সঙ্গে ছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পরাজিত হয়েছে এবং সে পলায়ন করে ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা হাসিনাকে বলবো, তোমার অসংখ্য কর্মী বাংলাদেশে আছে, তুমি ষড়যন্ত্রের পথ পরিহার করো। কি পরিমাণ লুটপাট অর্থ পাচার করেছো সেটা তুমি নিজে ভালো করে জানো, এই দেশের মানুষ জানে। গতকালকেও 30,000 কোটি টাকা বাংলাদেশে ফেরত এসেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য অনুযায়ী আমি বললাম, আরো টাকা ফেরত আসবে। লজ্জা থাকা উচিত, তুমি বাংলাদেশের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র চক্রান্ত করো।